বিশেষ কারাগার চালু হচ্ছে 15 মে, প্রস্তুত হচ্ছিল খালেদা জিয়ার জন্য, এখন আওয়ামী লীগ নেতাদের। জানাবো পাক ভারত যুদ্ধের মধ্যেও হাসিনাকেও তাড়ানোর প্রস্তুতি নিচ্ছে ভারত। এবং সর্বশেষ জানাবো উত্তেজনা দীর্ঘস্থায়ী হলে ক্ষতি হবে বাংলাদেশের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বিশেষ কারাগার চালু হচ্ছে 15 মে, প্রস্তুত হচ্ছিল খালেদা জিয়ার জন্য, এখন আওয়ামী লীগ নেতাদের। আওয়ামী লীগ সরকারের আমলে কেরানীগঞ্জে অবস্থিত ঢাকা কেন্দ্রীয় কারাগারের ভেতর তৈরি হচ্ছিল একটি বিশেষ কারাগার। সেখানে প্রথম বন্দী হিসেবে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে স্থানান্তরের প্রক্রিয়া চলছিল। সেই অনুযায়ী প্রস্তুতি নিচ্ছিল কারা কর্তৃপক্ষ। এর মধ্যে 2020 সালে বিশ্বের বিভিন্ন দেশের মতো বাংলাদেশেও হানা দেয় করোনা ভাইরাস। ওই সময় সরকারের নির্বাহী আদেশে 6 মাসের জন্য খালেদা জিয়াকে মুক্তি দেওয়া হয়। তাকে নিজ বাসায় বসবাস এবং দেশের ভেতর চিকিৎসা নেওয়ার সুযোগ দেওয়া হয়। পরে বেশ কয়েক দফায় 6 মাস করে বাড়ানো হয় সাজার মেয়াদ। 2024 সালে ছাত্র জনতার অভ্যুত্থানে পতন হয় আওয়ামী লীগ সরকারের। পরে একের পর এক মামলা থেকে খালাস পান খালেদা জিয়া, তাই তাকে আর জেলে যাওয়ার প্রয়োজন হয়নি। আর এই কারণে খালেদা জিয়াকে বিশেষ কারাগারে রাখার ইচ্ছা পূরণ হলো না ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারের। এদিকে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার 2 বছরের জন্য চালু করতে যাচ্ছে সেই বিশেষ কারাগার। ইতোমধ্যে এই সংক্রান্ত প্রজ্ঞাপন জারি হয়েছে। আগামী 15 মে থেকে সেখানে বন্দি স্থানান্তরের কথা আছে। তবে সেখানে যেতে হচ্ছে না খালেদা জিয়াকে। যে সরকারের আমলে তাকে ওই কারাগারে নেওয়ার প্রক্রিয়া শুরু হয়, সেই সরকারের নেতাদেরই যেতে হচ্ছে সেখানে। গত বছরের 5 আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর থেকে আওয়ামী লীগের যেসব মন্ত্রী, এমপি ও ভিআইপি ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে তাদেরই নেওয়া হবে এই কারাগারে। কারাগারটি 300 জনের ধারণ ক্ষমতা সম্পন্ন। তবে এখানে যেহেতু ভিআইপি বন্দীরা থাকবেন, তাই প্রাথমিকভাবে 200 জন বন্দী নিয়ে এর যাত্রা শুরু করার পরিকল্পনা করছে সংশ্লিষ্টরা। জানতে চাইলে এআইজি জান্নাতুল ফরহাদ বলেন, বিশেষ কারাগারের জন্য জেল সুপার এবং জেলার সহ বেশ কিছু জনবল এরই মধ্যে নিয়োগ দেওয়া হয়েছে। সিনিয়র জেল সুপার হিসেবে মোহাম্মদ তাইফুদ্দিন এবং জেলার হিসেবে সাখাওয়াত হোসেন যোগদান করেছেন। ডেপুটি জেলার, ফার্মাসিস্ট এবং কারারক্ষী সহ অন্য স্টাফরাও যোগদান করতে শুরু করেছেন। তিনি বলেন, নতুন এই কারাগারে ভিআইপি বন্দীদের রাখা হবে, তাই তাদের সেবার জন্য সেখানে রাখা হবে কিছু সাধারণ বন্দী। এই কারাগারে নিরাপত্তা ব্যবস্থাও হবে অন্যান্য কারাগারের চেয়ে আলাদা ধরনের, সবকিছুই করা হচ্ছে বিশেষভাবে। ইতোমধ্যেই সিসি ক্যামেরা লাগানোর কাজ শেষ হয়েছে, জ্যামার বসানোর কাজ চলছে বলেও তিনি জানান। কারা কর্তৃপক্ষের দেওয়া তথ্য অনুযায়ী প্রাথমিকভাবে যাদের বিশেষ কারাগারে নেওয়া হবে তারা সবাই এরই মধ্যে গ্রেফতার হয়েছেন। সারা দেশে এদের সংখ্যা 146। পাক ভারত যুদ্ধের মধ্যেও হাসিনাকেও তাড়ানোর প্রস্তুতি নিচ্ছে ভারত। শেখ হাসিনা বর্তমানে বাংলাদেশে পলাতক এবং তার 17 বছরের শাসন শেষ হয়ে গেছে ছাত্রদের গণঅভ্যুত্থানের ফলে। দেশে ফিরে আসলে তাকে গ্রেফতার করা হবে, কারণ তার বিরুদ্ধে রয়েছে গ্রেফতারি পরোয়ানা। বাংলাদেশের রাজনীতি এবং ক্ষমতার গতি বদলানোর পর হাসিনার বিদায় যেন ভারতের বিজেপির কাছে একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে।
দিল্লি এখন একটি অদৃশ্য চাপ অনুভব করছে এবং তাদের মধ্যে চলছে অভ্যন্তরীণ অস্থিরতা। ভারতের ক্ষমতাসীন দল বিজেপি এখন তীব্র উদ্বেগে রয়েছে এবং তাদের রাজনৈতিকভাবে উদ্বেগের কারণ হলো বাংলাদেশ। তারা বাংলাদেশকে নিয়ে ক্রমশ বেশি ভয় পেতে শুরু করেছে এবং এখন তাদের লক্ষ্য বাংলাদেশকে কাবু করা। তবে তাদের এই উদ্দেশ্য সফল হয়নি এবং তাদের পক্ষে এখন একটি নতুন প্রচারণা শুরু হয়েছে, বাংলাদেশি মুক্ত দিল্লি। ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এই উদ্যোগ ঘোষণা করেছেন, যদিও তিনি সঠিকভাবে কতজন বাংলাদেশি অবৈধভাবে দিল্লিতে বসবাস করছে সে সম্পর্কে কোনো নির্ভরযোগ্য তথ্য দিতে পারেননি। তবুও তারা বাংলাদেশি খেদাও মিশন শুরু করেছেন। তবে হাসিনা এবং তার মতো দেশ থেকে পালিয়ে আসা নেতাদের ফিরিয়ে নিতে ভারত আগ্রহী নয়, বরং ভারতের দৃষ্টি তাদের দেশের নিরাপত্তা এবং রাজনৈতিক এজেন্ডা পূরণের দিকে। বাংলাদেশ থেকে পালিয়ে আসা আওয়ামী লীগ নেতারা দিল্লিতে আশ্রয় পেয়েছেন এবং ভারত তাদেরকে নাগরিকত্ব দিতে আগ্রহী নাও হতে পারে। অন্যদিকে ভারতের অনেক বিশ্লেষক মনে করেন, বিজেপি ও অমিত শাহ এই ঘোষণা শুধুমাত্র রাজনৈতিক কৌশল হিসেবে দেখছেন। তারা মনে করেন, বাংলাদেশের প্রতি বিদ্বেষ বৃদ্ধি করে রাজনীতির মাঠে সুবিধা নেওয়ার চেষ্টা চলছে, বিশেষত দিল্লির বিধানসভা নির্বাচনের আগে। এদিকে দিল্লির মসনদে বসার পর ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ দিল্লির মুখ্যমন্ত্রী এবং পুলিশের বড় কর্মকর্তাদের বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারীদের চিহ্নিত করার এবং তাদের ফেরত পাঠানোর নির্দেশনা দিয়েছেন। তিনি বিশেষভাবে অভিযোগ করেছেন যে আম আদমি পার্টির সরকার এতদিন অবৈধভাবে দিল্লিতে বসবাসকারী বাংলাদেশি এবং রোহিঙ্গাদের চিহ্নিত করতে পারেনি। অমিত শাহ বলেছেন, এটি দিল্লি তথা দেশের নিরাপত্তার জন্য জরুরি। তিনি সবার সতর্কতা জারি করে বলেছেন, কিছু অসাধু চক্র রয়েছে যারা অবৈধ অনুপ্রবেশকারীদের বৈধতা দেওয়ার চেষ্টা করছে। এসব চক্র ভেঙে দিতে হবে। বিজেপি রাজনৈতিকভাবে বাংলাদেশ থেকে অবৈধ অনুপ্রবেশকারীদের ফেরত পাঠানোর প্রচারণা চালাচ্ছে। পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, আসাম এবং ত্রিপুরা অঞ্চলে এই প্রচারণার মূল লক্ষ্য হল বাংলাদেশি মুসলিমদের মধ্যে ধর্মীয় মেরুকরণ সৃষ্টি করা, যা তাদের রাজনৈতিক লাভের জন্য সহায়ক হতে পারে। ভারতের সুপ্রিম কোর্টও সম্প্রতি এ বিষয়ে মন্তব্য করেছে এবং প্রশ্ন তুলেছে, যদি যুক্তরাষ্ট্র অবৈধভাবে প্রবেশ করা ভারতীয়দের ফেরত পাঠাতে পারে, তাহলে ভারত কেন বাংলাদেশি অবৈধ অভিবাসীদের ফেরত পাঠাতে পারবে না? এখন প্রশ্ন হলো, ভারত কি সফলভাবে তাদের বাংলাদেশি মুক্ত পরিকল্পনা বাস্তবায়ন করতে পারবে, নাকি এটি শুধুই একটি রাজনৈতিক ফাঁদ হিসেবে থেকে যাবে? উত্তেজনা দীর্ঘস্থায়ী হলে ক্ষতি হবে বাংলাদেশের। পাকিস্তানে ভারতের হামলাকে ঘিরে পরমাণু শক্তিধর দুই প্রতিবেশীর মধ্যে উত্তেজনা এখন তুঙ্গে। হামলার সমুচিত জবাব দেওয়ার বার্তা এসেছে পাকিস্তানের সর্বোচ্চ পর্যায় থেকে। এ কারণে যে কোনো সময় পাল্টা হামলার শঙ্কা তীব্রতর হচ্ছে। চলমান উত্তেজনা দীর্ঘ মেয়াদে চলবে কিনা এবং যুদ্ধের রূপ নেবে কিনা তা এখনও স্পষ্ট নয়। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা মনে করেন, জটিল ও চিরবৈরী এই দুই প্রতিবেশী রাষ্ট্রের মধ্যে এমন উত্তেজনা অস্বাভাবিক কিছু নয়। তাদের মতে চিরপ্রতিদ্বন্দ্বী দুই দেশের এমন মনোভাব সর্বাত্মক যুদ্ধের দিকে নাও যেতে পারে। তবে শক্তিধর দুই প্রতিবেশীদের মধ্যে যুদ্ধ বড় আকারে ছড়িয়ে পড়লে তা বাংলাদেশের অর্থনীতি সহ সার্বিকভাবে বড় ধরনের প্রভাব ফেলবে বলে মনে করেন বিশ্লেষকরা। তারা বলছেন, এক্ষেত্রে কোনো পক্ষ অবলম্বন না করে গুরুত্বের সঙ্গে পরিস্থিতি পর্যবেক্ষণ করতে হবে। তাদের মতে দুই দেশ যেন বড় আকারে যুদ্ধে না জড়ায় সেই কূটনীতির দিকেও গুরুত্ব দিতে হবে বাংলাদেশকে। এছাড়া দুই দেশের মধ্যে ব্যাপক যুদ্ধ শুরু হলে বাংলাদেশ কি ধরনের পরিস্থিতির সৃষ্টি হবে বা সার্বিকভাবে কি কি সমস্যা দেখা দিতে পারে সেসব বিষয়ে আগে থেকেই হোমওয়ার্ক করার পরামর্শ দিয়েছেন তারা।
এছাড়া এই যুদ্ধের নেতিবাচক প্রভাব মোকাবিলার কৌশল কি হবে তাও নির্ধারণ করে রাখার কথা বলছেন বিশ্লেষকরা। জানতে চাইলে অধ্যাপক ডক্টর ইমতিয়াজ আহমেদ আমাদের সময়কে বলেন, পাকিস্তানের অভ্যন্তরে সন্ত্রাসী স্থাপনায় ভারত হামলা করেছে বলে দাবি করেছে, কোনো সামরিক স্থাপনায় নয়। এ থেকে বোঝা যায় এটি বড় ধরনের কোনো যুদ্ধের কারণ হবে না, কিন্তু বিষয়টি হচ্ছে পাকিস্তানও প্রক্রিয়া দিয়েছে, এটাই স্বাভাবিক ছিল। এখানে দেখা দরকার এটা বড় যুদ্ধে গড়ায় কিনা। যদি এটি পাল্টাপাল্টি সার্জিক্যাল স্ট্রাইকের মধ্যেই সীমিত থাকে তাহলে বড় ধরনের প্রভাব পড়বে না, তবে ছোটখাটো প্রভাব তো ইতোমধ্যেই পড়তে শুরু করেছে। বড় আকারের যুদ্ধ হলে তখন বড় প্রভাব তো পড়বেই। আমাদের সাপ্লাই চেইন ব্যাহত হলে কোনো সন্দেহ নেই দেশের অর্থনীতির ওপর বড় প্রভাব পড়বে। তবে আমাদের আশা থাকবে যে বড় আকারের যুদ্ধে তারা যেন না যায়। আন্তর্জাতিক এই বিশ্লেষক বলেন, পাকিস্তানে ভারতের আক্রমণের পর দুই দেশের মধ্যে সংঘাতের উত্তাপ ছড়িয়ে পড়েছে বাংলাদেশের পুঁজিবাজারেও। যোগাযোগ ক্ষেত্রেও প্রভাব পড়ছে। ইতিমধ্যে বিমান যাত্রার রুট পরিবর্তন করতে হয়েছে, এতে খরচ বাড়ছে। পুঁজিবাজারের মতো ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খাতেই তাৎক্ষণিক ও দীর্ঘমেয়াদী প্রভাব ফেলতে পারে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক সাহাব এনাম খান মনে করেন, একটি অঞ্চলে যখন এমন পরিস্থিতি হয় তখন অস্থিতিশীলতার শঙ্কা থাকে। আঞ্চলিক অশান্তি হলে অন্যদেরও চিন্তার বিষয়। তিনি বলেন, দুই দেশের জনগণকে তুষ্ট করতে এবং জাতীয়তাবাদী চেতনাকে উস্কে দিতে রাজনৈতিক নেতারা এই যুদ্ধের আবহ তৈরি করেন। এই বিশ্লেষক বলেন, দক্ষিণ এশিয়ার ভেতরে আঞ্চলিক সহযোগিতা এবং অর্থনৈতিক যোগাযোগ এই দুই দেশের বৈরী সম্পর্কের কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছে। সুতরাং এটি আরও বেশি দীর্ঘায়িত হলে গোটা অঞ্চলই ক্ষতিগ্রস্ত হবে। তার মতে, এখানে বাংলাদেশের আলাদা ভূমিকা রাখার কিছু নেই। বাংলাদেশ কেবল পর্যবেক্ষণ করতে পারে এবং উভয় পক্ষকে শান্ত থাকতে বলতে পারে। দুই দেশের এই উত্তেজনার পেছনে রাজনৈতিক প্রেক্ষাপট রয়েছে। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত বছরের আগস্টে গণবিক্ষোভের মুখে ক্ষমতাচ্যুত হন। বর্তমানে তিনি ভারতে নির্বাসিত। এখন অন্তর্বর্তী সরকার হিসেবে দেশ পরিচালনা করছেন নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। এই সরকার দায়িত্ব নেওয়ার পর মানবতা বিরোধী অপরাধ, অর্থ পাচার এবং দুর্নীতির অভিযোগে ঢাকা থেকে শেখ হাসিনাকে ফেরত চাওয়া হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।